গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার স্বনামধন্য গ্রাম শিমুলসুর নিবাসী স্বর্গীয় মহাদেব বিশ্বাসের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে মতুয়া মহোৎসব। প্রতি বছরের মতো গাস্যি ব্রত উপলক্ষে পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে 2 দিন ব্যাপী এই মহোৎসবে ভক্তদের ঢল নামে। গাস্যি ব্রত পালিত হয় আশ্বিন মাসের সংক্রান্তিতে। গ্রামীণ বাঙালি হিন্দু সমাজে প্রচলিত এই গাস্যি ব্রত বিভিন্ন রীতি রেওয়াজ অনুসরণ করে পালন করা হয়। দিন দিন মতুয়াদের মাঝে এই গাস্যি ব্রত উদযাপনে হরিচাঁদ ঠাকুরের মহোৎসব করার জনপ্রিয়তা বেড়েই চলেছে। স্বর্গীয় মহাদেব বিশ্বাসের বাসভবনে অনুষ্ঠিত মহোৎসবে সকাল থেকে জেলার বিভিন্ন দিক হতে মতুয়া দলের আগমনে হরিচাঁদ মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। ডঙ্কা কাসরের ধ্বনিতে উচ্চস্বরে হরিনামে মেতে ওঠে সকলে। এ সময় নারী পুরুষ একত্রে দু বাহু তুলে জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ হরিনামে আত্মহারা হয়ে যায়। ভক্তদের স্বতঃস্ফূর্ত আগমনে মহোৎসব আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে।
করতেছি আমরা নিজেরাই এইভাবেই চালাই যাচ্ছি, গ্রামের সহযোগিতা, পাড়ার সহযোগিতা। এরপরে মানে অত্র এলাকার যত দল এসেছে মানে সবই আছে, 26টা 27টা এরকম দল আছে। সেই আয়োজন অধিবাস হয়েছে রাত্রে। আর সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন এর থেকে ভালো কিছু করতে পারি, এটুকু আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি। আমরা আরও বড় করে যেন করতে পারি।
গাস্যি ব্রতকে গারু সংক্রান্তির ব্রত বা ডাক সংক্রান্তির ব্রত নামেও ডাকা হয়। এটি হেমন্তের শুরুতে ধানের গর্ভসঞ্চারের ব্রত হিসেবে বিবেচিত হয়। শিমুলসুরের এই মহোৎসবে দিনভর বিরতিহীনভাবে হরিনাম কীর্তনের পাশাপাশি সঙ্গীত পরিবেশন ও আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় উপস্থিত থাকেন মুকসুদপুর উপজেলা মাসিক হরিসভা কমিটির সভাপতি সহ অন্যান্য সদস্যবৃন্দ। সকলের জ্ঞানগর্ভ আলোচনায় মহোৎসব আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে।
আজকের যে এই গাস্যি উপলক্ষে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমি 50 বছর আগে থেকে এর ইতিহাস কিছু জানি, সেই ইতিহাসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দেখেছি 50 বছর আগে যে এই অনুষ্ঠান যারা করত, এদের আসলে 2 থেকে 3 জন ভক্ত নিয়ে এই অনুষ্ঠান করত, আর তাদের পিছনে দাঁড়িয়ে আমি দেখছি তারা চোখের জল ফেলাতো আর সৃষ্টিকর্তার কাছে, শ্রীহরির কাছে প্রার্থনা করতে, হে হরিচাঁদ, হে গুরুচাঁদ, তোমার এই ভক্ত নিয়ে কিভাবে আমি এই অনুষ্ঠান করব। এইভাবে করতে করতে আমরা দেখেছি যখন তাদের এই 50 বছর পরে তারা যখন তাদের জীবন বেলা যখন শেষ হয়ে যায়, মহাদেব বাড়ই তার ছেলেরা তারপরে দুইজন ইটালি যাওয়ার পরে একটা সুন্দর মন্দির করেছে এবং এই ঠাকুরের কৃপা বাড়ি বলে তারা হাজার হাজার ভক্তবিন্দু নিয়ে তারা এই সুন্দর অনুষ্ঠান করেন, এই মহোৎসবের উৎসব করেন। আমরা দেখেছি বিভিন্ন এলাকা থেকে প্রায় 26টি দল সহ এই অনুষ্ঠানে এসেছে, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে ভক্তবিন্দু এসেছে, তারা এই সম্পর্কে আলোচনা করেছে। আমরা তাদের জন্য কামনা করব যে এই সুন্দর অনুষ্ঠান যাতে সুন্দরভাবে প্রতি বছর তারা করতে পারে।
মহোৎসবে আগত ভক্তদের জন্য আয়োজন করা হয় মহাপ্রসাদের। ডাল ও সবজি রন্ধনে সকাল থেকে স্বেচ্ছাসেবীদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা যায়, যেখানে খুব নিয়ন্ত্রিতভাবে ভান্ডারি ঘর সামলানো হয়।
হ্যাঁ, আমরা এখানে ভক্ত সবাই আছি, 30-35 জন আছি। চাল জাল হচ্ছে এখানে 50 মন, 50 মনের থেকে বেশি, 60 মন হয়ে যেতে পারে।
ভক্তদের মাঝে প্রসাদ গ্রহণের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। দুই সারিতে ভক্তরা সুশৃঙ্খলভাবে বসে প্রসাদ গ্রহণে ব্যস্ত সময় পার করে।
এটা গাছির মহোৎসব আমরা প্রতি বছরই করি, অনেক পূর্বপুরুষ আগের থেকে মহোৎসব হচ্ছে, আমরা সামান্যভাবে করতেছি। এখন আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমি যেন এর থেকে বড় কিছু করতে পারি, বড় অনুষ্ঠান করতে পারি, এইটুকু সবার কাছেই কামনা আশীর্বাদ চাচ্ছি, আমি যেন এর থেকে বড় কিছু করতে পারি। জয় হরি বল, জয় গুরুচাঁদ, জয় হরিচাঁদ।
দিন দিন মতুয়া মহোৎসব একটি অপরিহার্য মাধ্যম হয়ে উঠেছে ধর্মীয় চর্চার কেন্দ্র হিসাবে। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই মহোৎসব উদযাপনের সুচিন্তা যাদের মাধ্যমে ভক্ত সেবার আয়োজন হয়েছে। আগামী মহোৎসবের নিমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি আমি আকাশ বালা এবং আমার সঙ্গে ছিল ঋত্বিক বালা। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।